আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসছি গাজীপুর থেকে একটু অদূরে সবুজে ঘেরা একটি প্রাকৃতিক পর্দার মাঝে, যেখানে আমরা রয়েছি এখন একটি সিসি ঢালাই করা একটি রাস্তা, যে রাস্তার উপরে আমরা আপনাদেরকে একটি ৩০ বিঘার প্লট দেখাবো, যেখানে চাইলে আরও কিছুটা বাড়ানো যাবে। মাত্র সস্তা মূল্যে একদম পানির দামে জমি। এই রাস্তা থেকে আমরা আপনাদেরকে জমিটি সম্পূর্ণ একটু বোঝানোর চেষ্টা করব, যা যেহেতু জমিটি বিশাল বড় রাস্তার দিকে, সেই সুবাদে আপনাদেরকে আমি একটা বিষয় বোঝাবো। যেমন এই যে রাস্তার পাশে যেই ঝোপঝাড়গুলো দেখা যাচ্ছে, কিছু চারা দেখা যাচ্ছে, এই প্লটগুলো একদম এখান থেকে আনুমানিক আরও ৫০০ ফিট, আরও ৫০০ ফিট। তো রাস্তার পাশ দিয়ে একটু সরকারি জমি, সবগুলোই সরকারি জমি। এখন আমাদের যে প্লটটি, এই প্লটটিতে কিভাবে রাস্তা পাবে সেই বিষয়গুলো আপনাদেরকে আমি ইনশিওর করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন। আমি তার আগে বলে দিচ্ছি, এই এলাকার নাম হচ্ছে কালমেঘা, সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, অর্থাৎ টাঙ্গাইল জেলা, গাজীপুরের জৈনা বাজার থেকে পশ্চিম দিকে শেষ সীমানা, টাঙ্গাইল জেলার শেষ বর্ডার, অর্থাৎ টাঙ্গাইলের পূর্ব দিকে শেষ বর্ডার এরিয়া, টাঙ্গাইল এবং গাজীপুরের মাঝামাঝি এই জায়গাটির অবস্থান। তো দর্শক, আমি এখান থেকে আপনাদেরকে জমিটির বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করব। এই যে রাস্তা, এই রাস্তা থেকে আমরা এখান দিয়ে একটি রাস্তা পেয়ে যাব, যে রাস্তাটি দিয়ে জমিটির উত্তর পাশ দিয়ে একটি রাস্তা ঢোকানোর জন্য স্কোপ সেম, এর চাইতে আরও সহজ আরও ভালো একটি রাস্তা আছে, আমরা ভিডিওর শেষে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন। এখান দিয়ে আপনারা একটা রাস্তা জমিতে নিয়ে যেতে পারবেন, শালবনের ভিতর দিয়ে সরকারি রাস্তা হিসেবে জমি পর্যন্ত একদম দৃশ্যমান পৌঁছে যাবে এবং আপনারা এখান দিয়ে যে কোনো ধরনের গাড়ি চলাচলের ব্যবস্থা করে নিতে পারবেন। তো দর্শক, আমরা আপনাদেরকে জমিটির চতুর্পাশে দেখানোর চেষ্টা করব, যেহেতু বড় জমি, বিশাল বড় জমি, এটা চতুর্পাশে দেখাইতে হইলে আমাদেরকে একটু কষ্টই করতে হবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু জমিটির যেই মূল রাস্তা সেটা আপনাদেরকে জমির ভিডিও শেষে দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জমিটি সম্বন্ধে আপনাদের ধারণা হয়ে যাবে। রাস্তাটি মোটামুটি বেশ বড়, মোটামুটি ২০ ফিটের মতো। রাস্তাটি সরকারি জায়গা, একদম সম্পূর্ণ সরকারি জায়গা। এই এলাকার যে স্থানীয় যেই মানুষজন, ভিতরের যে মানুষজন, এটাই মূল রাস্তা হিসেবে ব্যবহার করেন এবং সব ধরনের গাড়ি আপনারা দেখতেই পারতেছেন। যেহেতু রাস্তাটি মাটির, গাড়ি যাওয়ার কারণে রাস্তা নষ্ট হয়ে গেছে, এই যে দেখা যাচ্ছে। তো দর্শক, এটি একটি রানিং রাস্তা, এলাকার ভিতরের একটি, এটি এলাকার স্থানীয় রাস্তা। এটা আপনারা এটা সুবিধা ভোগ করতে পারবেন জমি পর্যন্ত সম্পূর্ণ।
তো আমরা চলে আসছি আজকে সে জমিটির নিকটে। জমিটির চতুর্পাশেই মোটামুটি শালবন, সরকারি বনের জমি। আর এই যে যেই শাইল জমিগুলো দেখা যাচ্ছে, ধানি জমিগুলো যেভাবে যেভাবে গেছে, এই সবগুলো জমি হচ্ছে জুতের জমি, যেগুলো বিক্রি করা হবে এক চাপে। প্রায় 1000 শতাংশ জমি মাপে যতখানি হয়। আর এই মাঝখানে যে বনগুলো দেখা যাচ্ছে, এই জমির চতুর্পাশেই, বনের চতুর্পাশেই রয়েছে আমাদের এই জমির অংশ, যে কিনা যারা এই জমিটি ক্রয় করবে, যদি সবচেয়ে ভালো হয় যদি কেউ রিসোর্ট করার জন্য জমিটি নেন, রিসোর্ট অথবা খামার করার জন্য, তাহলে এই মাঝখানে যে বনের জমিগুলো, এই জমিগুলো আজীবনই আপনারা আপনাদের ভিতরেই ব্যবহার করতে পারবেন, আপনাদের জমির মধ্যেই। কারণ এই বনের জমিগুলোর এক্সট্রা কোনো রাস্তা নেই, আপনাদের এই জমির ভিতরেই এই জমিগুলোর অবস্থান, যার কারণে আপনারা এই জমিগুলো স্বয়ংসম্পূর্ণ নিজেরা আজীবন ইউজ করতে পারবেন বন হিসাবে। প্রাকৃতিক যে একটা ব্যাপার, রিসোর্ট করলে সবচাইতে বেশি এটা সুবিধা পাওয়া যাবে। রিসোর্টের জন্য এই 30 বিঘা জমি আপনারা খুব ভালো ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে উত্তর পাশের একটি এই প্লটে আসার রাস্তা। দর্শক, এই রাস্তা ছাড়াও আরও সহজ রাস্তা রয়েছে, যে রাস্তাগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। তো দর্শক চলুন আমরা সামনে যে দক্ষিণ পাশে যে রাস্তা, ওই রাস্তাগুলো দেখানোর চেষ্টা করব।
সলিং তো হইতেছে, হইছে না, ওই যে কিছু হইছে না, এটা সলিং কিন্তু হইছে।
তো দর্শক, এই যে আমরা জমিটির যেই রাস্তাটি দেখালাম, এই রাস্তা থেকে আমরা এখন সোজা বড় রাস্তা বরাবর আপনাদেরকে জমিটির রাস্তা মুখ দেখাবো। এই যে আমরা যেই যাচ্ছি প্রায় আনুমানিক 500 থেকে 600 ফিট সামনের দিকে জমিটির মুখ। কিন্তু মুখ হলে কি হবে, রাস্তা সম্পূর্ণ রাস্তাটাই বন বিভাগের জমির উপর দিয়ে বয়ে গেছে। এবং এই যে খালি জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে জুতের। মানে জমিটা এত সুন্দর যে কিনা কেউ যদি এখানে একটি রিসোর্ট করতে পারেন, রিসোর্টের গ্যাপে গ্যাপে, অর্থাৎ জমির বুকে একদম মেন জমির মধ্যে, যেখানে মাঝে মাঝে বেশ কিছু বনের জমি রয়েছে, যেই জমিগুলো আপনারা আজীবন রিসোর্টের মাঝখানে প্রাকৃতিকভাবে ব্যবহার করতে পারবেন। এই গাছপালা, এই ঝোপঝাড় সব কিছু আপনারা প্রাকৃতিকভাবে আপনাদের রিসোর্টের মধ্যে রেখে দিতে পারবেন। কিংবা কেউ যদি এখানে ফ্যাক্টরি করতে চান, তারপরেও আপনারা চতুর্দিকে আপনারা বিল্ডিং করতে পারবেন ফ্যাক্টরির জন্য। যে জমিগুলো রয়েছে সম্পূর্ণ জমি, এই যে দর্শক, এই যে সোজা জমিগুলো দেখা যাচ্ছে, এই মূলত হচ্ছে জমি, এগুলো হচ্ছে মূল জমি, যে জমিগুলো আপনারা একদম এক চাপে পেয়ে যাবেন, একদম রেডি। কিন্তু এখানেও এই যে রাস্তার পাশে যে জমিটুকু দেখা যাচ্ছে, আনুমানিক এই যে এই বরাবর, এই যে এই বরাবর এই জমিগুলো সবই হচ্ছে বন বিভাগের জমি। আর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, গাছগুলোর পরে হচ্ছে আপনাদের জুতের জমি, যে জমিগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং যে জমিগুলো আপনারা কিনবেন। আর আমরা আপনাদেরকে ওই যে বাগান দেখা যাচ্ছে, বাগানের পাশ দিয়ে একটি রাস্তা বয়ে গেছে জমি পর্যন্ত, সেই রাস্তাটি দেখালাম জমিতে ওই পাশ দিয়ে ব্যবহার করার জন্য। আর এই পাশ দিয়ে আপনারা যে রাস্তাটি ব্যবহার করবেন সেই রাস্তাটি আমি আপনাদেরকে ক্লিয়ার করব দেখিয়ে। তো দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা বাকি জমিটুকু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে জমিটির সামনে দিয়ে রাস্তা, বিশাল বড় রাস্তা। এই রাস্তাটি সোজা মাওনা থেকে চলে আসছে, এই জমির সামনে দিয়ে চলে যাবে একদম ভালুকার দিকে, টাঙ্গাইলের দিকে। সরি দর্শক, জমি এই রাস্তাটি সোজা মাওনা থেকে টাঙ্গাইলের দিকে চলে গেছে। আর এই রাস্তার কুল ঘেঁষে একদম শেষ মাথা পর্যন্ত প্রায় আনুমানিক 600 ফিট মুখ, এই সম্পূর্ণ মুখেই রয়েছে বন বিভাগের জমি, যে জমিগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এবং এই জমিটুকু কিনলে 1 ইঞ্চি জমিও রাস্তা থেকে রাস্তার জন্য ছেড়ে দিতে হবে না, আর সম্পূর্ণ জমিটাই আপনারা ইউজ করতে পারবেন। আর এই পাশ দিয়ে জমিতে ঢোকার জন্য আরও একটি রাস্তা রয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যে বনের গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলো সম্পূর্ণ হচ্ছে বন বিভাগের জমি। এই গাছগুলোর পরে ফাঁকা জায়গা, আমি সেই জায়গাটুকু আপনাদেরকে আরও ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। তার আগে আমি দক্ষিণ পাশের যেই এই রাস্তা থেকে কিভাবে জমিতে প্রবেশ করা যাবে, আরও সুন্দর যে রাস্তা রেডি করা রয়েছে, যেগুলো আপনারা চাইলে একটু মেরামত করে আর একটু বড় করতে পারেন, ডাবল করতে পারেন প্রতিষ্ঠানের জন্য, রিসোর্ট, এগ্রো ফার্ম কিংবা আপনারা ফ্যাক্টরির জন্য, যে কোনো মিল ইন্ডাস্ট্রির জন্য জমিটি নিতে পারেন। যেহেতু গাজীপুরের একদম সন্নিকটে, মাওনা থেকে এখানে সোজা চলে আসবেন মাত্র 17 কিলোমিটার দূরত্বে, একবারে এক রাস্তা, মাওনা থেকে সোজা এক রাস্তা দিয়ে চলে আসবেন। দর্শক, এই যে দক্ষিণ পাশ দিয়ে এই রাস্তাটি জমির সাথে সংযুক্ত। সেম আমরা প্রথম যে রাস্তাটি আপনাদেরকে দেখাইছি সেম ওই রাস্তার মতোই, কিন্তু ওইটার চাইতেও এই রাস্তাটা আরও একটু পরিপাটি, যদিও মাটির রাস্তা। আপনারা প্রতিষ্ঠান করলে এই রাস্তাটিকে, যেহেতু দুই পাশেই বন বিভাগের জমি রয়েছে, আপনারা চাইলে যে রাস্তাটি আর একটু বড় করে নিতে পারেন আপনাদের মতো করে। তো দর্শক, জমিটির ভিতরে পর্যাপ্ত স্কোয়ার, জমির সাইজ পর্যাপ্ত ভালো। শুধু উত্তর পাশে প্রথম যেই জমিগুলো দেখাইছি ওই জমিগুলো হচ্ছে, ওই জমিগুলোর মাঝে মাঝে বন বিভাগের জমি রয়েছে, যে জমিগুলো বন বিভাগের জমিগুলোর মধ্যে প্রবেশ করার ব্যক্তিগত কোনো রাস্তা নাই জুতের জমি ছাড়া, এই জমি ছাড়া। সেই জন্য বলতেছি, যারা এই জমিগুলো কিনবেন ওই জমিগুলো আজীবন ব্যবহার করতে পারবেন।
কোনো কারণ ছাড়াই আপনারা ওগুলো ব্যবহার করতে পারবেন। দর্শক, এই যে রাস্তাটি এভাবে চলে গেছে গ্রামের দিকে। আর এই হচ্ছে আমাদের জমির যেই টোটাল ভিউ। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই গাছগুলোর পর থেকে সম্পূর্ণ জমি একদম জোত, কাগজপত্র নির্ভেজাল, সব কিছু আপডেট রেডি ফাইল করা। আপনারা যে কোনো সময় চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। তো দর্শক, আমরা এখন সম্পূর্ণ একদম জমির ভিতরে প্রবেশ করতেছি। জমির মাঝামাঝি অবস্থায় গিয়ে আপনাদেরকে আমি আরও কিছু বিষয় ক্লিয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারা আরও একটু ভালোভাবে বুঝতে পারেন যে কিনা এই জমিটি ক্রয় করলে আপনারা কিভাবে ভোগ দখল করবেন, কোন দিক দিয়ে রাস্তা করবেন, কোন দিক দিয়ে আপনারা চলাফেরা করবেন, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে আরেকটু ইনশিওর করতেছি। এই যে আমরা চলে এসেছি মূল জমির মধ্যে, এটা হচ্ছে মূল জমি। এই যে দেখা যাচ্ছে গাছের জিংলা, এই জিংলাটা এই জমির ভিতরে এই বরাবর এইভাবে এই যে তাল গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো সহ একদম সোজা এই সম্পূর্ণ জমি, এই যে সীমানা দেখা যাচ্ছে, এই সীমানা থেকে সম্পূর্ণ জমি, এটা হচ্ছে জুতের জমি যেটা বিক্রি করা হবে। আর মাঝে মাঝে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলোর মাঝে মাঝে যে বন দেখা যাচ্ছে, বনগুলো হচ্ছে বন বিভাগের জমি। এগুলোর চতুর্পাশে ঘিরে রয়েছে আজকের আমাদের এই ৩০ বিঘার এই জমিটি, যার কারণে আপনারা এই জমিটি ক্রয় করলে বন বিভাগের অনেক জমি আপনারা ফ্রিতেই প্রাকৃতিক সুবিধা হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে কারো কোনো অভিযোগ নেই, থাকবেও না, যেহেতু জমির মাঝখানে, এবং সরকার এখানে চাইলেও কোনো কাজ করতে পারবে না, যেহেতু এই জমির জন্য এক্সট্রা কোনো চলাফেরার রাস্তা নেই। তো দর্শক, যারা এই জমিটি এখন এই অবস্থাতে আমাদের ভিডিওটি দেখছেন, যে যে অবস্থা থেকেই দেখতেছেন, যেখান থেকেই দেখতেছেন, সকলের প্রতি অনুরোধ থাকবে, যদি আপনাদের জমিটি ভালো লাগে, জমিটির দাম মাত্র 10 লাখ টাকা বিঘা। দর্শক, মাত্র 10 লাখ টাকা বিঘা জমি, অসম্ভব অসম্ভব একটা ব্যাপার, যে কিনা গাজীপুরের সাথে, একদম গাজীপুরের সন্নিকটে, জৈনা বাজার থেকে মাত্র 18 কিলো দূরত্বে গাজীপুরের সাথে একদম রেডি একটি প্লট, মিল ইন্ডাস্ট্রি, রিসোর্ট, যে কোনো কিছু করা যাবে। খুব সুন্দর চমৎকার জমি, জমির দাম মাত্র 10 লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, পুনরায় বলে দিচ্ছি, 10 লাখ টাকা বিঘা জমি, কল্পনাই করা যায় না, অসম্ভব একটি ব্যাপার। এত সুন্দর জমি, শাইল জমি, জমির শ্রেণী শাইল, এখানে মাত্র 10 লাখ টাকা বিঘায় বিক্রি করা হবে। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা জানতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো জমির ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।